ঠিক সেই অর্থে সুবক্তা না। যখন এই কালো দিবস হয় 1975 সালে, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার অনার্সের ছাত্র। তখন শুনেছি যে এরকম সাংবাদিকদেরকে জোর করে নিয়ে বৃষ্টির দিনে বাস ভর্তি করে নিয়ে বাকশাল অফিসে নিয়ে যোগদান করানো হয়েছিল। বাকশাল অফিসটা ছিল এখনকার যে প্রেস ইনস্টিটিউট তার পুরনো ভবন, সেখানে বাকশাল অফিস ছিল। শুনেছি। পরে আমি সাংবাদিকতায় আসি তারপরের বছর 1976 সালে দৈনিক বাংলায়। দৈনিক বাংলা আপনারা জানেন যে চারটা যে সংবাদপত্র রাখা হয়েছিল, একটা দৈনিক বাংলা সরকারি মালিকানাধীন, নিয়ন্ত্রণাধীন, আর বাকি চারটাই হলো প্রাইভেট ছিল। বাংলাদেশ টাইমস, যেটাখানে আমাদের কামাল ভাই বললেন, আমার সহকর্মী সহপাঠী মোস্তফা কামাল মজুমদার, আর ইত্তেফাককে নেওয়া হয়েছিল, বাংলাদেশ অবজারভারকে নেওয়া হয়েছিল। জিয়াউর রহমান কিন্তু এক অর্থে শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগের মুক্তিদাতা, কারণ আওয়ামী লীগ লুপ্ত হয়ে গিয়েছিল। আপনারা জানেন বাকশাল ছিল একটা দল, আর কোনো দল ছিল না বাংলাদেশে। আওয়ামী লীগও সেটার মধ্যে লুপ্ত হয়ে গিয়েছিল। জিয়াউর রহমান সেটাকে মুক্ত করেছিলেন এবং স্বাধীনতা দিয়েছিলেন, সমস্ত সংবাদপত্রকে খুলে দিয়েছিলেন। ঘরোয়া রাজনীতি একটা হয়েছিল, আপনারা ইতিহাস যদি পড়েন তাহলে জানতে পারবেন। তো এখন 15 বছরে হাসিনার আমলে, হাসিনার আরও আগের সময় মিলিয়ে আমি দুইবার বেকার হয়েছি। দৈনিক বাংলা যখন বন্ধ করে দেওয়া হয় তখন আমার সেই প্রতিষ্ঠানে আমি যোগদান করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার হিসেবে। হাসিনা প্রথমবার ক্ষমতায় এসে দৈনিক বাংলাকে বন্ধ করে দেয়, সেটা তাদের রাজনৈতিক ম্যানিফেস্টোর মধ্যে ছিল। আপনারা জানেন যে সমস্ত কিছু কুক্ষিগত করার জন্য তারা চেষ্টা করেছে। জাতীয় প্রেস ক্লাব একটা প্রাইভেট ক্লাব, সেটাকেও কিন্তু তাদের গত নির্বাচনী ইশতেহারের মধ্যে 31 তলা ভবন করা হবে, বঙ্গবন্ধু ভবন করা হবে, সেটা নেওয়া হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছুই হয় নাই। এটা আমরা কিন্তু সরকার থেকে একটা পয়সাও নিই না জাতীয় প্রেস ক্লাব, আমরা নিজেদের আয় নিজেদের সামর্থ্য অনুযায়ী চলি। সেটাকেও গ্রাস করার চেষ্টা হয়েছিল। তারপরে আমার দেশে আমি যখন কাজ করি তখনও বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন মজলুম সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, তাকে মেরে রক্তাক্ত করা হয়েছে, তাকে দীর্ঘকাল ধরে কারাবরণ করতে হয়েছে, নিষ্পেষিত করা হয়েছে, তার জীবনহানি করারও ষড়যন্ত্র হয়েছে। তো যাকে তো দীর্ঘ কথায় আমি যাব না। এখনও কিন্তু ষড়যন্ত্র আছে মিডিয়ার মধ্যে, মিডিয়াকে অস্থিতিশীল করার জন্যে দেশে চক্রান্ত হচ্ছে, দেশের বাইরে চক্রান্ত হচ্ছে। আমরা যেন সচেতন থাকি, আমরা কিন্তু যেন আত্মতুষ্টি নিয়ে যেন বিভক্ত না হই, রুখে যেন দাঁড়াই, আমরা ঐক্যবদ্ধ থাকি। 36 জুলাই কিন্তু শেষ না, 36 জুলাই তো এক মাসে হয়নি, একদিনে হয়নি, দীর্ঘ সংগ্রামের একটা পুঞ্জীভূত যে একটা ফসল, সেটার চূড়ান্ত একটা পর্যায় হলো 36 জুলাই। এটার জন্যে বিএনপি সহ আরও বিরোধী দলের কত ত্যাগ আছে, কত গুমের শিকার হয়েছে, তারা খুনের শিকার হয়েছে, ঘর ছাড়া ছিলেন না তারা, হাজার হাজার নেতাকর্মী এবং নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছে, কত মিডিয়াকে গলা টিপে হত্যা করেছে শেখ হাসিনা সরকার। সেগুলির বিচার আমরা চাই, স্বচ্ছতার সঙ্গে, সেই ন্যায্যতার সঙ্গে সেই বিচারটা যেন হয়, আন্তর্জাতিকভাবে যেন গ্রহণযোগ্য বিচার হয়।
মিডিয়া যেন ফ্যাসিস্ট মুক্ত হয় সেই চেষ্টাটা করতে হবে আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। এখানে আমরা চাইব যে নতুন নির্বাচিত সরকার যে আসবে তারা যেন সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করে, একটা ভাইব্রান্ট মিডিয়া যেন আমরা পাই, আমরা যেন মন খুলে লিখতে পারি, কিন্তু আমাদের দায়িত্বশীলতারও পরিচয় দিতে হবে। মিডিয়া কিন্তু আস্থা হারিয়েছে, ফলে মানুষ ঝুঁকছে কিন্তু সোশ্যাল মিডিয়ার উপরে। সেখানে গুজবের কারখানা গুজব ছড়িয়ে দিচ্ছে, আনসেন্সর্ডভাবে যে কেউ কিছু আপলোড করে দিতে পারছে, ফলে দেশের ক্ষতি হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগার আশঙ্কা হচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হচ্ছে। আমরা যেন সেই ব্যাপারে সচেতন থাকি, সেই আহ্বান আপনাদেরকে জানাবো, অনুরোধ জানাবো, আবেদন জানাবো। আমি আর বক্তব্য দীর্ঘ করব না। আপনারা যারা এখানে সমবেত হয়েছেন।